শনিবার স্প্রেড স্মাইল ওয়েলফেয়ারের পক্ষ থেকে শিলিগুড়ি শহরে রিকশা চালক ও ভ্যান চালকদের ছাতা বিতরণ করা হয়। তীব্র দাবদাহের সমস্যায় পড়তে হচ্ছে রিকশা চালক ও ভ্যান চালকদের। আর এই রোদের তাপ থেকে কিছুটা স্বস্তি দিতে তাদেরকে বাঁচাতে উদ্যোগী হলেন spread smile welfare. Spread smile ওয়েলফেয়ারের সদস্যরা আজ জানালেন যে আজ মোট একশো জন রিকশা চালক ও ভ্যান চালকদেরকে ছোট ছোট ছাতা বিতরণ করা হয়েছে। তারা যে ছাতা মাথায় লাগিয়ে রিকশা বা ভ্যান চালাতে পারবে, তাতে চালকদের কোনো রকম সমস্যা হবে না। Bureau report, news U N I.
Actually রোদ্রের এত তাপ, এই তাপে এখন আমরা যেটা চিন্তা করলাম যে রিক্সা চালক আর ভ্যান চালক যারা আছে তাদের তো মাথায় ছাদ থাকে না যখন গাড়ি চালায়, ওরা রিক্সা চালায়। সেজন্য আমরা বললাম যে এই ছাতা দিলে পরে কিছুটা সূর্য থেকে তারা, সূর্যের তাপ থেকে তারা কিছুটা স্বস্তির পাবে, সেজন্য আমরা এই উদ্যোগ নিলাম। রেসপন্স তো খুব আপনারা দেখতেই পাচ্ছেন, মানে যত যত ছাতা আনা যাবে ততই লাগবে। তো মানুষের খুশি সবাই যে এই ছাতাটা পেয়ে তাদের, তারা এই মানে হয়তো কেনার সামর্থ্য থাকলেও হয়তো ওদের মাথায় হয়তো এই আইডিয়াটা আসেনি, কিন্তু আজকে তারা পেয়ে খুব খুশি তা দেখলাম। আমরা একশো জনকে ছাতা দিব, সাথে একটু কোল্ড ড্রিঙ্কস দিব। কোল্ড ড্রিঙ্কস বলতে মানে এই জুস দেওয়া হচ্ছে একটা। আমার নাম রাজু পাল, আমাদের আমি আমাদের এনজিও যে স্মাইল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আমি তার প্রেসিডেন্ট।